নমস্কার, আমি নয়ন রায়। এই সগ্রানের রোদ কার্যত আমাদেরকে স্পর্শ করছে। বিষ্ণুপুর মানে হচ্ছে মল্ল রাজাদের ভূমি এবং হচ্ছে পাথর এলাকা। তার ইতিহাস ছত্রে ছত্রে প্রস্ফুটিত। 1000 বছর আগে হিন্দু রাজারা এখানে এবং হিন্দুত্বের যে কাল যেটা, সেটা হচ্ছে 1000 বছরের। আমার সঙ্গে রয়েছে
ভুই, নমস্কার।
মিটু ভুই, হচ্ছে গাইড হচ্ছেন, ইনি বলতে পারবেন এখানকার ইতিহাসটা 1000 বছরের প্রায়, 1000 থেকে 5।
1000 থেকে 5। আচ্ছা, এই রাজারা এসেছিল রাজস্থান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এনারা 1300 বছর রাজত্ব করেছে। রাজারা ফার্স্ট টাইম দেবী দুর্গাকে পূজা করতো, সেকেন্ড টাইম শিবের পূজা করতো, থার্ড টাইম কনভার্ট হলো, মানে বৈষ্ণব ধর্ম দীক্ষায় দীক্ষিত হলো।
হ্যাঁ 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 আচ্ছা,
মল্ল রাজা বীরহাম্বীর উনি শ্রীনিবাস আচার্যের কাছে বৈষ্ণব ধর্ম দীক্ষায় দীক্ষিত হলেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তারপরে যে সমস্ত মন্দিরগুলো রাজারা তৈরি করেছিলেন, রাধাকৃষ্ণের যে 108 শতনাম, সেই নাম দিয়ে মন্দিরগুলো তৈরি করেছে।
হ্যাঁ হুম হুম
কিন্তু আমরা এখন যে স্থাপত্যটা দেখছি এটা কোনো মন্দির নয়, জাস্ট এটা একটা মঞ্চ, স্টেজ বা গ্যালারি বা প্যাভিলিয়ন বা থিম।
হুম হুম হুম
এটা পারমিশন করেছে বলছে তো
হুম এবং হ্যাঁ, বলুন বলুন তারপরে
সমীরের কাছে। এটা
এবং সামগ্রিকভাবে হ্যাঁ হুম
1587 খ্রিস্টাব্দে 49তম রাজা বীরহাম্বীর এটা প্রতিষ্ঠা করেছিল। এখানে টোটাল 108টা গেট আছে আপনার, বাইরে ভিতরে মিলিয়ে।
হুম
মল্ল রাজাদের শাসনকালে যে রাধাকৃষ্ণের মন্দিরগুলো ছিল, মূল মন্দিরের মূর্তিগুলোকে একটা সময় নিয়ে আসা হতো অঘ্রাণ মাসের রাসের পূর্ণিমায়।
হুম হুম
প্রত্যেকটা দরজায় বাইরে ভিতরে সাজানো হতো, সপ্তাহে 5 দিন ধরে রাস হতো।
হুম
এই জন্যই মঞ্চ বলা হচ্ছে রাসমঞ্চ বা রাস সৌধ।
হুম
এটি তিনটে স্থাপত্য নিয়ে বানানো হয়েছে।
হুম আমরা ওপরটা যাই আমরা আস্তে আস্তে।
উপরটা হচ্ছে পিরামিড স্ট্রাকচার, মিশরীয় আকৃতি, মাঝখানটা হচ্ছে বাংলার চালা, আর্চগুলো হচ্ছে ইসলামিক।
হ্যাঁ হুম
মঞ্চের নিচের যে বেস দেখুন সেটা হচ্ছে ঝামা বা মাগড়া পাথর, এর মধ্যে কোনো রড বা কোনো সিমেন্ট নেই, পুরোটাই আর্চের উপর পুরো ওয়েটটা আছে।
হুম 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 আমরা লাইভে রয়েছি, আমাদের পারমিশন নেওয়া আছে, পারমিশন নিয়ে আমরা কাজ করতে এসেছি, আমরা লাইভে আছি এবং আমরা সেই মন্দিরের সমস্ত কিছু আমরা এবং ইতিমধ্যে আমরা যে জায়গায় আছি
বলছি সমীরের সাথে কাউন্টারে কথা বললো, অডিও ভিডিও সমীর বললো, প্রেসের থেকে এসছে বলছে। তাহলে তুমি একটু সমীরের কথাটা বলো।
এবং লাইভ তো বন্ধ করা যাবে না গো, আপনি কথা বলুন। আপনি আমরা এই যে রাসমঞ্চের কথা যেটা বলছি, তার ইতিহাস এবং তার যে স্নিগ্ধতা তা আমাদের স্পর্শ করছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি বলছিলেন 1000 বছরের ইতিহাস, যে রাজার রাজপরিবারের ইতিহাস এবং বিভিন্ন মন্দিরের যে ভেতরে যে মূর্তি এবং যে তার যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার খুব গুরুত্বপূর্ণ।
তোমার ভিতরে গিয়ে সাথে কথা বলে চলে আসো না, কথাটা বলো
সেই স্ট্রাকচার খুব গুরুত্বপূর্ণ।
কাউন্টারে
আমরা যত ধাপে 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 আমরা বিষ্ণুপুরের সমস্ত কিছু মন্দির এবং হচ্ছে এখানকার হিন্দু দেবদেবী এবং এখানকার রাজত্বকাল এবং শাসনকালের কথা আমরা বলবো।
যে অডিও ভিডিও জিজ্ঞাসা
তাই রাসমঞ্চ গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। আমাদের সঙ্গে রয়েছে এখানে নানান ধরনের বাধা এই ছবি তোলার ক্ষেত্রে, জানি না কেন। ইতিহাসের প্রতি মানুষের আকর্ষণ থাকবে, আকৃষ্ট থাকবে। ইতিহাসকে নিয়ে আমরা বারবার বলতে চাই, ইতিহাসের প্রতি আমরা দায়বদ্ধ।
তাই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন মন্দিরে আমরা বিভিন্ন সময় এই সমস্ত কথাগুলো বলি। তাই স্বাভাবিকভাবে যে পুরাতত্ত্ব এবং পুরাতত্ত্ব যে মন্দির স্থাপত্য ভাস্কর্য তা এখানে আমাদেরকে সমৃদ্ধ করে বারবার করে। তাই অঘ্রাণের রোদ আমাদেরকে স্পর্শ করলেও কিন্তু কিছু কিছু বাধা, কিছু কিছু কথা এখানে আমরা দেখছিও। তাই যেখানে অনুমতি নেওয়ার বিষয় আছে সেখানে আমরা অনুমতি নিয়েছি এবং এই মুহূর্তে আমরা এখানেই, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন The Query.com। আমি নয়ন রায়, নমস্কার।